এই দুইটা গিফট,
ওকে, সাতটার সাথে দুইটা গিফট, কলবজি গিফট এবং ঠোঁট গোলাপি ক্রিম।
দুইটা গিফট। আজকে আরেকটা অফার আছে টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? আজকে ফ্রি, ফ্রি ছিল না, এবার ফ্রি করে দিলে।
ওকে, আগে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি ছিল না নাকি?
আচ্ছা, আপনার স্কিনটাকে চার থেকে পাঁচ সেট ব্রাইটনেস করতে, তাদের জন্য নিয়ে আসলাম full combo package, papaya whitening combo package. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত viral papaya whitening combo package. যারা চাচ্ছেন আপনার স্কিনটাকে চার থেকে পাঁচ সেট ব্রাইটনেস করতে, তাদের জন্য নিয়ে আসলাম full combo package, papaya whitening combo package.
Doctor Davy ব্র্যান্ডের নাকি?
Doctor David ব্র্যান্ডের প্রচুর ভাইরাল, বারবার নিয়ে আসার ভাই রিভিউ ভালো, তার জন্য বারবার আপডেট করতে হয় ভিডিও, কাস্টমার রিভিউ ভালো তার জন্য।
এটা তো প্রচুর ভাইরাল, বারবার নিয়ে আসার কারণটা কি? মানে কাস্টমার রিভিউ ভালো নাকি? মানে কাজ হইতেছে এবং ফর্সা হইতেছে।
আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো, কাজ অনেক করতেছে অনেক, আর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এটা অনেক ভালো কাজ করে, তার জন্য আমরা রিভিউ দিই প্রতি মাসে মাসে।
ওকে, তো ডক্টর ডেভির আজকে প্যাকেজ নাকি?
এখানে পেয়ে গেছে ভাই সাতটা আইটেম নিয়ে আমাদের পেয়ে গেছে আগের মতো।
আচ্ছা, ফর্সার পাশাপাশি আর কি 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 কাজ করবে?
এটা ফর্সার পাশাপাশি আপনার স্কিনটাকে আপনার গ্লোয়িং করবে, স্কিনটাকে টান টান করবে, অ্যান্টি রিঙ্কেল বয়স্ক সব দূর করবে, আর স্কিনটাকে আপনার সুন্দর রাখবে।
কালো দাগগুলো কি রিমুভ হবে?
হ্যাঁ হ্যাঁ, কালো দাগ দূর করা, রিমুভ করবে, স্পট ওগুলো চলে যাবে, আর স্কিন ফর্সা করবে।
অনেকে তো স্পট থাকে বিভিন্ন।
খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে, তো কি কি আছে আজকে প্যাকেজে?
এখানে ভাই আছে একটা বডি ক্রিম, একটা বডি লোশন, একটা ফেস ওয়াশ।
ওকে ওকে, এটা তো এসপিএফ সিক্সটি দেওয়া আছে, মানে দিনে ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিনে দিনে ইউজ করার জন্য, এটা রাত্রে, এটা দিনে।
তিনশো পঞ্চাশ এম এল, এটা হলো তিনশো গ্রামের, এটা রাত্রে।
এটা থাকবে ফেস ওয়াশ, বায়োকার পাপায়া ফেসওয়াশ, একটা ডক্টর পাপায়া সাবান, একটা night cream, একটা সানস্ক্রিন, একটা সিরাম।
ওকে, বায়োয়াকার পাপায়া। ওকে ওকে ওকে
এই হচ্ছে আমাদের সাতটা আইটেম, এই দুইটা গিফট,
ওকে, সাতটার সাথে দুইটা গিফট, কলবজি গিফট এবং ঠোঁট গোলাপি ক্রিম গিফট।
দুইটা গিফট। আজকে আরেকটা অফার আছে ভাই,
ইনস্ট্যান্ট ঠোঁটটা কিন্তু পিঙ্কিশ করবে।
এটাও গিফট। জি জি, আগে কিন্তু আমাদের এই অফারটা ছিল দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আগের অফারই আছে দুই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? আজকে ফ্রি, ফ্রি ছিল না, এবার ফ্রি করে দিলাম নতুন করে আপডেট করার জন্য আপুদের জন্য রিকোয়েস্টে, স্টুডেন্ট বাজেট, তার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, আগে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি ছিল না নাকি?
খালি ওই দুই হাজার টাকায় পেয়ে গেছে আছে, অর্ডার করার জন্য খালি একশো টাকা বিকাশ করুন, আর প্রোডাক্ট হাতে পেয়ে উনিশশো টাকা দেবেন।
ওকে, কয়টা আইটেম বললেন?
এখানে আইটেম বাই সাতটা থাকবে, সাতটার সাথে দুইটা গিফট, মোট নয়টা, দুই হাজার টাকা।
ওকে ওকে, সাতটার দাম মাত্র দুই হাজার টাকা, তাতে ডেলিভারি চার্জ ফ্রি।
আর আমরা সিঙ্গেল প্রাইসও বলে দেবো, জি হিউজ পরিমাণ আসবে,
আর সিঙ্গেল প্রাইস কিন্তু হিউজ পরিমাণে আসবে, আমরা বলবো, আর প্রত্যেকটা কিভাবে ইউজ করতে হবে সেটাও বলবো।
সেটা পরিচয় করাই দেবো।
তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন,
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
কেনাকাটা করে নিতে পারেন। জি,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন। আর কম্পিউটার নিলে কিন্তু এবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে একশো টাকা আগে একশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, কারণ অর্ডারটা কনফার্ম করার জন্য।
সিঙ্গেল নেন, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে। জি,
অনেকে কিন্তু প্রোডাক্ট পাঠানো হয় যেটা ডেলিভারি চার্জ রিসিভ করে না অনেকে, এই কারণে কিন্তু প্রোডাক্টটা ড্যামেজ দিতে হয়।
কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে না, রিসিভ করে না, ফোন ধরে না, ড্যামেজ হয়, প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য।
ওকে, তো আটা
তো আজকে আমরা পরিচয় করাই দিই কি কি আছে এখানে। এখানে থাকবে অতি ফার্স্টে আপনার যেটা দিয়ে ক্লিন করতে হবে, ফার্স্টে দেখাই দিই। অতি ফার্স্টে হচ্ছে ফেস ওয়াশ, যেটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন।
ওকে, কোন দেশে এটা?
এটা হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট, হ্যাঁ, বায়োকার চাইনিজ পাপায়া ফেসওয়াশ।
চাইনিজ বায়ো অ্যাকোয়ার পাপায়ার ফেস ওয়াশ,
এটা দিয়ে আগে ফেসটা মুখটা ক্লিন করবেন, মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ইউজ করতে হবে ভাই সিরামটা।
কত গ্রামের ওটা?
ফেস ওয়াশটা ভাই একশো এম এল, একশো এম এল সিরাম, আর একদম অরিজিনাল ইনটেক থাকবে, একদম ইনটেক, হ্যাঁ একদম ইনটেক থাকবে, ঠিক আছে।
একশো এম এল এর না? ওকে, একশো গ্রামের ইনটেক থাকবে না অরিজিনালটা? ওকে,
এটা হচ্ছে ফেস ওয়াশ।
এরপরে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ইউজ করতে হবে সিরামটা।
হুম ওকে,
গোল্ডের একটা সিরাম, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
একদম ইনটেক একটা সিরাম।
হ্যাঁ, সিরামের কাজ হচ্ছে স্কিনটাকে গ্লোয়িং করবে, স্কিন অ্যান্টি রিঙ্কেল বয়স্ক ছাপ দূর করবে, স্কিনটাকে টান টান করে।
সিরামের কাজটা কি আসলে? মানে বয়সের চাপটা কমিয়ে স্কিনটা টান টান এমন সতেজ রাখবে, হ্যাঁ, ময়শ্চারাইজার রাখবে।
জি হ্যাঁ, স্কিনটা সতেজ করবে। স্কিন যাদের ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার বলা হয়। আর সিরাম হচ্ছে আপনার স্কিন একটা খাদ্য। এই এই যে দেখেন, এটার ভিতরে ইউজ পরিমাণে এসেন্স দেওয়া আছে, Twenty four K ninety ninety percent আপনার পিওর গোল্ড, ঠিক আছে, কোনো কেমিক্যাল নাই।
ওকে, সিরাম এসএস দেওয়া আছে, গোল্ড এসএস নাকি ভিতরে? ওকে
এটা হচ্ছে সিরাম।
ওকে, স্কিনটা গ্লো করবে সাথে।
এটা আপনার মুখে দুই থেকে তিন ফোঁটা দিয়ে, হ্যাঁ এটা মুখে দুই থেকে তিন ফোঁটা দিয়ে তারপরে আপনার স্কিনে দশ পনেরো মিনিট রাখা, তারপরে স্কিন হচ্ছে নাইট ক্রিমটা ভাই।
ওকে, night cream, ডক্টর ডেভির পাপায়ার night cream.
এটা হচ্ছে night cream, ডক্টর ডেভিডের Papaya original night cream.
কত এম এল এর এটা?
এটা এটা ভাই বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রামের night cream.
পঁচিশ গ্রামের।
একটা গাইড বই থাকবে ইউজার, ঠিক আছে, অরিজিনালটার ভিতরে।
ইউজার পেজ,
আর ক্রিমটা অনেক সুন্দর, দেখেন কি অসাধারণ, পাপায়া লেখা থাকবে, একদম হটিং পাপায়া night cream লেখা থাকবে।
ওকে, হোয়াইটের ভিতরে না? অরিজিনাল যেটা, এটা হলো পাপায়া লেখা থাকবে নাকি?
হুম, আর কোয়ালিটিটা দেখেন কি সুন্দর,
আচ্ছা, দেখেন হালকা কি কালার থাকবে, off white.
হালকা হচ্ছে অফ white colour, কি সুন্দর টেক্সচার ক্রিমটা, অসাধারণ colour,
Okay, off white colour, হ্যাঁ, okay, off white colour কিন্তু পেয়ে যাচ্ছেন ক্রিমটা। রাত্রে ইউজ করবেন, হ্যাঁ, ফেস ওয়াশ ইউজ করার পর তারপর সিরাম, সিরামের পরে যে নাইট ক্রিমটা ইউজ করবেন।
অসাধারণ একটা ক্রিম। এটা প্রতিদিন রাত্রে ফেস ওয়াশ সিরামটা সিরাম দেওয়ার দশ পনেরো পরে নাইট ক্রিমটা দিবেন। এটা হচ্ছে আমাদের পাপায়া night cream অরিজিনালটা একদম।
ওকে, তারপর কি করবে?
তারপরে থাকবে হচ্ছে আপনার একটা বডির জন্য, এটা হলো ফেসের জন্য।
ওকে,
এরপরে বডির জন্য থাকবে একটা বডি সোপ, ঠিক আছে, বডির জন্য এটা বডি সোপ।
আচ্ছা, হোয়াইটেনিং সাবান।
প্রতিদিন রাত্রে বডিটাকে ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে ওয়াশ করবে।
হুম হুম একটু আনবক্স করে দেখি সাবানটা।
হ্যাঁ, এই সাবান তো আমাদের অনেক ভিডিও আছে আনবক্স করা, এই দেখেন একদম ডক্টর ডেভিড খোদাই করা লেখা থাকবে।
অফ হোয়াইট কালার, হ্যাঁ, সাবানটা অফ হোয়াইট, ডক্টর ডেভিল লেখাটা থাকবে, হ্যাঁ,
হ্যাঁ, একদম খোদাই করা লেখা থাকবে, আর ভিতরেও একদম পাপায়া। এর আগে তো সিরা দেখাই দিয়েছি, ঠিক আছে, একদম আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখলে বুঝতে পারবে।
হুম হুম পাপায়া লেখা থাকবে।
এটা হচ্ছে পাপায়া সাবান।
ওকে
এই সাবানটা দিয়ে হাত পাগুলো ওয়াশ করে ধুয়ে তারপরে এরকম প্রতিদিন রাত্রে বডি ক্রিমটা, বডি ক্রিমটা ইউজ করার আগে কলবজি ক্রিমটা এর সাথে মিক্স করে নেবেন, ভালো করে মিক্স করে নেবেন, এটা গিফট।
ওকে, ভালো মতো মিক্স করবেন, এটা কিন্তু গিফট, হ্যাঁ, এটা ভালো মতো মিক্স করে নেবেন।
মিক্স করে তারপরে প্রতিদিন রাতে হাতে পায়ে এটা দিবেন।
হ্যাঁ, ক্লোবজের কাজটা কি?
কলবজি কাজ হচ্ছে যাদের অ্যালার্জি থাকে, চুলকানি থাকে, তাদের জন্য এটা বেস্ট, কালো দাগের জন্য বেস্ট, রিমুভ করার জন্য এটা বেস্ট, প্রবলেম সলভ করে দেবে।
ওকে, কালো দাগগুলো রিমুভ করবে নাকি? স্কিনে কোনো প্রবলেম থাকলে সলভ করবে এটা।
এটা এটার সাথে মিক্স করে ব্যবহার করবেন।
ওকে
তারপরে হচ্ছে এটা গেল দিনের বেলা একটা আপনার স্কিনটাকে ময়শ্চারাইজিং রাখার জন্য আর সফট রাখার জন্য থাকবে একটা papaya whitening laser whitening lotion, যেটা তিনশো পঞ্চাশ M L SPF fifty.
okay, body lotion sixty S P F দিনে ইউজ করতে পারবেন।
জি, অসাধারণ একটা lotion, একদম অফ হোয়াইট কালার থাকবে, ঠিক আছে, অসাধারণ একটা lotion.
ওকে, এর সাথে কিছু অ্যাড করতে হবে না?
এটার সাথে কিছু অ্যাড করা না ভাই, এমনি সুন্দর, ঠিক আছে, অনেক ভালো।
ওকে, দরকার হলে আপনি এখান থেকে অর্ধেক,
দরকার হলে এটা থেকে দিতে পারেন বা সিরাম দিতে পারেন, সমস্যা নাই।
হুম, অর্ধেক ক্লোব যে অর্ধেক এটাতে দিলেন, ক্লোব যে অর্ধেক ওইটাতে দিলেন, এভাবে ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের papaya lotion.
ওকে,
তারপরে গেল হচ্ছে আমাদের আইটেম।
দিনে ইউজ করার জন্য এটা নাকি?
আর দিনে ইউজ করার জন্য, হ্যাঁ এটা দিনে, আর দিনে স্কিনটাকে সুরক্ষিত রাখার জন্য একটা সানস্ক্রিন থাকবে ডিজার ব্র্যান্ডের, হ্যাঁ এসপিএফ ফিফটি প্লাস, হোয়াইটিংও করবে, রিপেয়ার করবে, স্কিনটাকে হোয়াইটিং করবে, খুব ভালো, অনেক ভালো একটা সানস্ক্রিন, পঞ্চাশ গ্রামের।
ওকে, ডে ক্রিম বা সানস্ক্রিন ক্রিম। ওকে, পঞ্চাশ পঞ্চাশ গ্রামের, এটা কি চাইনিজ?
হ্যাঁ হ্যাঁ চায়না ভাই, ডিজার ব্র্যান্ডের একদম অসাধারণ একটা ইনটেক থাকবে একদম, ঠিক আছে, অসাধারণ একটা সানস্ক্রিন।
ওকে, ডিজার, ডিজার ব্র্যান্ডের ইনটেক থাকবে একটা। ওকে, অবশ্যই রোদ্রে যাওয়ার আগে, বাইরে যাওয়ার আগে সানস্ক্রিন ক্রিমটা মেখে তারপর বাইরে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে ওকে,
এই হচ্ছে আমাদের একটা প্যাকেজ। তো আমরা সিঙ্গেল প্রাইস বলে দিই আর কমন প্রাইসটা বলে দিই। আমাদের সিঙ্গেল প্রাইস বডি ক্রিমটা ছয়শো পঞ্চাশ টাকা, নাইট ক্রিমটা ছয়শো পঞ্চাশ, সানস্ক্রিন তিনশো আশি টাকা, ফেস ওয়াশটা আপনার চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তিনশো আশি, চারশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, ওকে
সিরামটা তিনশো পঞ্চাশ টাকা, বডি লোশনটা চারশো পঞ্চাশ টাকা, সাবানটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে তিনশো পঞ্চাশ। আর এই দুটো তো গিফট নাকি?
এই দুইটা গিফট থাকবে একদম ধামাকা অফারে।
প্রাইস দেওয়া হয় নাই।
দেখেন আমাদের সিঙ্গেল প্রাইস আছে বত্রিশশো আশি টাকা,
তিন হাজার দুইশো আশি সিঙ্গেল যদি কেউ নিতে চান, এত প্রাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র
তিন হাজার দুইশো আশি টাকা সিঙ্গেল নিতে চান মাত্র দুই হাজার টাকায়, সারা Bangladesh delivery charge free.
Okay বারোশো আশি টাকা ডিসকাউন্ট।
বারোশো আশি টাকা ডিসকাউন্ট,
ওকে বারোশো আশি টাকা ডিসকাউন্ট, হিউজ পরিমাণে।
সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার দুইটা গিফট, আগের প্রাইসে অনলি দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম Delivery free.
আবার দুইটা গিফট দুই হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
এটা কন্টিনিউ দুই থেকে তিনটে ইউজ করলে একদম আপনার একটা পার্মানেন্ট ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
দুই থেকে তিনটা। ওকে, কারণ সবার স্কিন কিন্তু একরকম না, কেউ কিন্তু দুইটা তো হয়ে যাবে, কেউ কিন্তু তিনটা বা চারটাও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা তো লাগে। এটা চাইলে আপনি বারো মাস ইউজ করতে পারেন, স্কিন রূপচর্চা তো সবাই চায় করতে, তাহলে চাইলে বারো মাস ইউজ করতে পারেন, সমস্যা নেই, ইউজ করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ বারো মাস রেগুলার ইউজ করতে পারেন, সমস্যা নেই। যদি দেখেন একবারে সব ফর্সা হয়ে গেছেন, তাহলে একটা বডি lotion, একটা ফেস ক্রিম নিয়ে নিলেন, বাস এই দুইটা নিলেন।
একটা বডি লোশন, night cream আর ফেস ওয়াশ, এই তিনটে ইউজ করলেন সবসময়, আর কিছু ইউজ করা লাগলো না।
আর ফেস ওয়াশ যদি চান নিতে পারেন, বা সিরাম চাইলে সিরাম নিতে পারেন, এটা আপনাদের খুশি, এভাবে নিতে পারেন।
হ্যাঁ, আপনাদের ইচ্ছা মতো
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যেহেতু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে আগে একশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
একশো টাকা দেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে
দুই হাজার টাকা হয়, একশো টাকা আগে দিলে থাকবে হলো উনিশশো টাকা।
উনিশশো টাকা।
হাতে পাবেন, চেক করবেন গিফট আছে কিনা বা অরিজিনাল কিনা, তারপর উনিশশো টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
যেভাবে বলছি এভাবে দেখে নেবেন, সমস্যা নেই।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।